এখন এটা যদি 3 লক্ষ 15 না হয়ে যদি আপনি বলতেন 3 লাখ 35, তারপরে এটাই নিতেন। তারপর আপনি ভাই ব্রাদার খাতিরে 20,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছেন, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। সেল আপডেট যদি থাকে নসিবে, আল্লাহ দিলে আপনা আপনি আসিবে, একটা কথাই আছে। আল্লাহ যদি রিজিকে বান্দার ভালো কিছু লেখা থাকে ইনশাল্লাহ এটা আসে, কোনো না কোনো দড়ি ছিঁড়ে এলেও আসে। কলিজার বাইরা আলহামদুলিল্লাহ অনেক দূরে থেকে আইলো। এই ব্ল্যাক কালার জিপিএক্স ডেমনটা কিভাবে আসছে, নাম আর পরিচয় জানাব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইজানের নামটা?
মোহাম্মদ শাহাদিন।
বাপের নাম?
মোহাম্মদ রফিক।
কোথা থেকে আসছেন?
আমরা কেরানীগঞ্জ ঢাকা থেকে আসছি।
গাড়িটা কি চালা দিচ্ছিলেন?
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ চালাই দেখছি।
পছন্দ হয়েছে?
হ্যাঁ ভাই, পছন্দ হয়েছে।
কত নিলেন?
নিলাম 3,15,000।
3,15,000 নিছেন, তাতে আপনি খুশি?
ইনশাল্লাহ, আপনি খুশি আমি খুশি।
কলিজার ভাই আসলে আলহামদুলিল্লাহ মন থেকে বলতে পারি ভাইটা আমার গাড়ি কিনা জিতছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজানের নাম?
মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
ভাইজানের কি হয়?
আমার চাচা।
চাচা লাগে। চাচা গাড়িটা কিনলো, আপনার কেমন লাগলো?
গাড়িটা আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। গাড়িটা চালাইছি, চালানোর পর বুঝতে পারছি গাড়িটা অনেক ভালো। আর এখানে অনেকগুলো বাইক দেখছি, দেখার পর এটাই পছন্দ হয়েছে।
এটা এমনটাই পছন্দ হয়েছে,
মানে হ্যাঁ, এটাই পছন্দ হয়েছে। যতগুলাই দেখছি অন্যগুলো আর ভালো লাগে নাই, হ্যাঁ, এটাই পছন্দ হয়েছে।
এটাই ভালো লাগছে।
এখন এটা যদি 3 লক্ষ 15 না হয়ে যদি আপনি বলতেন 3 লাখ 35, তারপরে এটাই নিতেন। তারপর আপনি ভাই ব্রাদার খাতিরে 20,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছেন, আলহামদুলিল্লাহ এতে আমরা অনেক খুশি।
আসলে কলিজার বাইরে যখন কিছু কথা বলে ভিতর থেকে আরো মানে আবেগের ঠালে অনেক কিছুই মন চায় যে এমনি দিয়ে দিই, মানে এমনটা বিষয়। আসলে আমরা একটা জিনিস সবসময়ের জন্য বলি ফারুক মোটরসে যে ভাই লাভ কম সেল বেশি। আপনি লাভের অংশটা যদি আপনি কমাইয়া দেন, ক্রয় সাধ্যের ভিতরে কাস্টমারের বাইকটা দিয়ে দেন, তাহলে কিন্তু কাস্টমারের মন মানসিকতা থাকে বাইকটা নেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজানের নামটা?
মোহাম্মদ শাওন।
কেমন লাগলো বাইকটা?
খুব ভালো লাগছে।
খুশি আছেন?
ইনশাল্লাহ।
ভালো লাগছে?
হুম।
তা যাই হোক, আমার এই তিন কলিজার ভাইয়ের জন্য আপনাদের কাছে সবার কাছে দোয়া চাই, তাদের ফ্যামিলির জন্য দোয়া চাই। ইনশাল্লাহ আপনাদের জন্য বা আপনাদের ফ্যামিলির জন্য আমরা দোয়া করি। আসবেন ফারুক মোটরসে। ঈদের তৃতীয় দিনেও কিন্তু আমরা আলহামদুলিল্লাহ আমাদের শোরুম খোলা, আমাদের দোকানে যে আমার ভাই আছে বা আমাদের ভাতিজারা আছে তারা কিন্তু পর্যাপ্ত পরিমাণ কষ্ট করে দোকান খোলা রেখে আপনাদের এক এক গাড়ি দিতে আছে। আলহামদুলিল্লাহ অনেক সেলিব্রেট হইতেও আছে, যেটা অনেকটা সেলিব্রেট দিতেও পাইনি আজকে, কয়েকটা গাড়ি চলেও গেছে আমি আসার আগে আগে। তা যাই হোক, সবার জন্য দোয়া চাই, সবার জন্য দোয়া করি ইনশাল্লাহ। আসবেন ফারুক মোটরস, আমাদের দোকান কিন্তু ওপেন। হ্যাঁ, এখনও পর্যাপ্ত পরিমাণ বাইক আছে, প্রায় এখনও 80টা প্লাস বাইক আছে, অতএব বাইকের কোনো কিন্তু কমতি নেই। তা আসবেন সবাই ফারুক মোটরসে। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউব দেখছেন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ ভাইজান, খুশি হলাম ভাইজান। আল্লাহ হাফেজ।